আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে ইফতারের জন্য রান্না করব চিকেন বিরিয়ানি। তো কিভাবে রান্না করছি চলেন একসাথে দেখি। প্রথমে আমি একটা কড়াইতে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি বেরেস্তা বানানোর জন্য। আর একদিকে চিকেনটাকে ভালো করে ধুয়ে আমি পানি ঝরানোর জন্য ছাঁকনিতে রেখে দিয়েছি। তো বেরেস্তার পেঁয়াজটাকে কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে, তা না হলে এটা পুড়ে যাবে। তো এটা ভালো করে ভেজে লাল লাল হয়ে আসলে একটা ছাঁকনি দিয়ে তুলে ফেলতে হবে, কারণ এটা যখন তুলে ফেলা হবে এটার রঙটা আর একটু ডিপ হয়ে যাবে। তো আমি একটা ছাঁকনির সাহায্যে ভালো করে পেঁয়াজগুলো তুলে নিচ্ছি। এগুলো আমার পরবর্তী সময় কাজে লাগবে। আর বেরেস্তা কিন্তু সকল কাজের জন্য বেস্ট। আর তেহারিতে তো অবশ্যই আপনার গরুর তেহারি হোক, বিরিয়ানি হোক, চিকেন বিরিয়ানি হোক, যে কোনো কিছুতে বেরেস্তা কিন্তু মাস্ট লাগবেই লাগবে। তো এই কড়াইতেই আবার আমি রান্না বসিয়ে দেব। তো প্রথমে আমি এখানে কিছুটা পেঁয়াজ রেখে সাথে দিয়ে দিচ্ছি বাদাম বাটা, কিশমিশ বাটা। তো বাদাম কিশমিশ ভালো করে মিশিয়ে এখানে দিয়ে দিব আদা রসুন পেস্ট, আর সাথে থাকবে রাঁধুনি বিরিয়ানি মশলা। সব কিছু একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, আর অবশ্যই লবণটা দিয়ে দিতে হবে। তো ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দেব বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা ভালো করে মশলা মানে তেলের সাথে ভালো করে মিশিয়ে এখানে দিয়ে দিতে হবে লাল মরিচের গুঁড়া। আচ্ছা, ঝালটা আপনারা কে কেমন খান এটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। ঝাল একটু বেশি খেলে মরিচের গুঁড়াটা একটু বেশি দেবেন, আর যদি কম খান তাহলে অবশ্যই মরিচের গুঁড়াটা কম খাবেন। যেহেতু আমাদের বাচ্চারা খাবে তাই আমি বেশি একটা ঝাল দেব না, মোটামুটি যতটুকু প্রয়োজন ততটুকু ঝাল আমি এখানে দিয়ে দিলাম। মশলাটা যখন কষে তেলটা ভেসে উঠবে তখনই আমি দিয়ে দিব চিকেনগুলো। চিকেনগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে মশলার সাথে মেখে আমি এটা ঢেকে দেবো পনেরো থেকে বিশ মিনিটের জন্য। আর এটা ঢেকে রান্না করলে অবশ্যই এটা থেকে পানি বের হয়ে যাবে। তো যাই হোক, এখানে আমি একটা জিনিস মিস্টেক করেছি, টমেটো সস। তাই আমি টমেটো সসটা দিয়ে এখন এটা ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। এখন চিকেনটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে আমি ঢেকে দিচ্ছি। দেখেন কিছুক্ষণ পর পানি উঠে গেছে। এটা ভালো করে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত এটার উপর তেল ভেসে ওঠে। তেলটা ভেসে উঠলে আমি এখানে দিয়ে দেবো গুঁড়ো দুধ, চিনি আর বেরেস্তা। এটা কিন্তু মাস্ট বি দিতেই হবে, তা না হলে চিকেনের টেস্টটা কিন্তু ভালো আসবে না। তো এখন আমি এটাকে দিয়ে দিচ্ছি চিকেনের। এটা দিয়ে আমি বেশিক্ষণ না, পাঁচ থেকে পনেরো দশ মিনিট, পাঁচ থেকে দশ পনেরো মিনিট আমি এখানে রেখে দেবো। এই তো মোটামুটি কমপ্লিট। এখন চিকেনটাকে নামিয়ে ফেলার পালা। নামানোর আগে অবশ্যই চেক করে নেবেন চিকেনটা ভালো করে সিদ্ধ হয়েছে কিনা, এটা কিন্তু দেখাটা খুবই জরুরি বিষয়। তো ভালো করে সিদ্ধ হয়ে তেলটা যখন ভেসে উঠবে তখনটা চিকেনটা আপনারা নামিয়ে ফেলবেন। তো অন্য একটা পাত্রে আমি ভালো করে আদা রসুন বাটা আর গরম মশলা গরম করে এখানে আমি পানিতে ঝরিয়ে রাখা পোলার চালটা দিয়ে দিব। আর আমি আগে থেকে ধুয়ে চালটা ঝরিয়ে রেখেছিলাম। এখন এই চালটা ভালো করে ভেজে যতটুক চাল তার দ্বিগুণ পানি দিয়ে কষিয়ে নিতে হবে।
আর পানি দেওয়ার আগে অবশ্যই চালটাকে ভালো করে ভেজে নিতে হবে তেলে। তো এটাকে এখানে ভালো করে ভেজে আমি এখানে সামান্য পরিমাণ বেরেস্তা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কিছু কাঁচামরিচ। কাঁচামরিচটা এইখানে দিলে মানে তেলের সাথে ভাজা হলে ফ্লেভারটা খুব সুন্দর আসে আমার কাছে। তো সব কিছু কষানো শেষ। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানিটা আপনারা বললাম চাল যতটুকু নেবেন তার দ্বিগুণ পরিমাণ পানি দিয়ে দিবেন। আর সবসময় খেয়াল রাখবেন পাতিলটা একটু বড় নিতে চেষ্টা করবেন, তা না হলে পোলাওটা একদম নরম হয়ে আসবে। তো পোলাওটা যখন হয়ে যাবে আমি এটাকে দুই ভাগ করে মাঝখানে চিকেন দিয়ে উপরে আবার রাইসটাকে দিয়ে দেব। দিয়ে এখানে দিয়ে দেব বেরেস্তা। আর অবশিষ্ট যে চিকেনের ঝোলটা থাকবে এই ঝোলটা আমি উপরে দিয়ে দমে রেখে দেবো একদম ইফতার পর্যন্ত। ইফতার পর্যন্ত রেখে দিলে এটা গরম থাকবে। তো সবগুলো বেরেস্তা আর এই যে ঝোল দেওয়া আমার শেষ। এখন এটাকে আমি নামানোর আগে একটু কেওড়া জল দিয়ে দিচ্ছি। কেওড়া জলটা দিয়ে এখন এটাকে ঢেকে আমি ইফতার পর্যন্ত রেখে দেব। তো ইফতারের সময় হয়ে গেলে আমি এটা গরম গরম সবাইকে পরিবেশন করে ফেলবো। তো বাচ্চারা সবাই বসে আছে, এই তো আমি সবাইকে দিয়ে দিয়েছি ইফতারে। আজকে আমাদের এটাই ছিল মেন খাবার।